নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে হলো মহা চতুর্থী, আর সন্ধেবেলায় আমি চলে এসেছি সুকৃতির ভেন্যুতে, V M S Grandeur, Varthur Road, opposite to T I S B school. এখানে আজকে আয়োজিত হচ্ছে আনন্দ মেলা। চতুর্থীর আনন্দ মেলা হলো দুর্গাপুজোর চতুর্থীতে অনুষ্ঠিত একটি বিশেষ মেলা, যা আনন্দ ও উৎসবের আবহে ভরপুর। এই দিনে অনেক পুজো মণ্ডপেই এই স্থানীয় মানুষদের অংশগ্রহণে এক প্রাণবন্ত মেলার আয়োজন করা হয়। মেলায় থাকে নানা ধরনের খেলা, খাবারের দোকান, হাতের তৈরি সামগ্রী, পুতুল নাচ, সঙ্গীত ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শিশু থেকে বৃদ্ধ সকলেই এই মেলায় অংশগ্রহণ করে এবং উপভোগ করে এক পারিবারিক পরিবেশ। চটপটি, ফুচকা, জিলিপি, চুরমুর, ঘুগনি ইত্যাদি ঐতিহ্যবাহী খাবার ছাড়াও মেলায় থাকে বিভিন্ন হস্তশিল্প ও প্যান্ডেল ঘোরার আনন্দ। অনেক জায়গায় স্থানীয় শিল্পীদের পরিবেশনায় নাচ, গান ও নাটকও পরিবেশ হয় পরিবেশিত হয়। তো চতুর্থীর এই আনন্দ মেলা দুর্গাপুজোর আনন্দকে বহুগুণ বাড়িয়ে তোলে এবং সমাজে এক মিলন মেলার পরিবেশ তৈরি করে। এটি শুধুমাত্র একটা বিনোদন উপলক্ষেই নয়, বরং বাঙালি সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। কারণ এখানে বিভিন্ন ধরনের বাঙালি খাবার, বাঙালি হাতের শিল্প, নানা ধরনের জিনিস, সব বন্ধুবান্ধবরা, আমাদের যারা মেম্বার্স তারা সবাই আসে, সবাই আমরা একত্রিত হই। দেখো আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে, আলাদাই জিনিস, সব কিছু হাতের তৈরি জিনিসপত্র থাকে, কলকাতার মিষ্টি, তো এগুলো তো থাকেই। আর এখানে দেখো আমরা সবাই চলে এসেছি, সব বন্ধুরা এসে গেছি, গল্প করছি। আর আজকের দিনটা এমন হয়, মানে এটা বেসিক্যালি সুকৃতিতে পঞ্চমীর দিন হয়ে থাকে, এবছর এটা চতুর্থীতে হচ্ছে। এবছর একদিন আগে থেকেই আমরা পুজোটা আনন্দ করা শুরু করে দিয়েছি, কারণ পঞ্চমী আর ষষ্ঠী পড়ে গেছে উইকেন্ডে, তাই একদম ডাবল ধামাকা চলছে এখানে। তো এখানে কি হয়, মানে প্রথম এই দিনে আমরা সবাই সবার সাথে প্রায় অনেকগুলো মাস পর আবার দেখা হয়, সবার সাথে সেই গল্পগুলো আবার আমরা শুরু করি। কারণ চার দিন এখন মোটামুটি আমরা রোজ দুবেলা করে দেখা করব, আনন্দ করব, মজা করব।
কি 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 ডায়লগ দেবো বল?
বল, আনন্দ মেলা কি করতে এসছে?
আমরা না না খাবো না খাবো না খাবো মিষ্টি খাবো না, তারপর
ফোকাস, বলো ডায়লগ।
কি বলবো কি বলবো বল? মালপোয়াটা বেশ রসের রসাম্বর, টইটুম্বর, মুখে গলে গেল, খুব ভালো লাগছে আনন্দ মেলাতে এসে। সবাই খুব সুন্দর সেজে গুজে এসেছে, এতেই মনে হচ্ছে যে পুজো শুরু হয়ে গেছে।
সুকৃতি আমাদেরকে সুযোগ করে দিয়েছে সবার সাথে একসঙ্গে মিশে আনন্দ করো, খাওয়া খাও, আনন্দ, ঘোরাফেরা।
এই সময়টার জন্য আমরা প্রতি বছর
সারা বছর আমরা ওয়েট করে থাকি।
বল।
সারা সারা বছরে আমাদের এটা হ্যাপিয়েস্ট ডে।
না, আমরা এটা আমাদের স্ট্রেস বাস্টার।
স্ট্রেস বাস্টার্স, হ্যাঁ কারেক্ট।
পুরো বছর আমরা এই পাঁচটা দিনের অপেক্ষায় থাকি।
তো এখন বাজে রাত এগারোটা পঞ্চাশ মতো, আর আমরা কোথায় এসেছি দেখে তো বুঝতেই পারছো। আমরা কয়েকজন যারা লাস্ট অব্দি মণ্ডপে ছিলাম, আমরা হঠাৎ ডিসিশন নিয়ে আমরা চলে এসেছি কুমোরটুলিতে। কুমোরটুলিতে এখন লাস্ট মিনিট প্রিপারেশন চলছে, মানে তোর ঝোর পুরো দমে উত্তম মধ্যম একদম পুরো লেগে গেছে সবাই। প্রতিটা ক্লাবের লোকেরা এখানে দাঁড়িয়ে আছে, কারণ ঠাকুর ডেলিভারির জন্য তাড়া না দিলে ঠাকুর ডেলিভারি টাইমলি পাওয়া অসম্ভব, কারণ সবারই তাড়া আছে, সবারই টাইমের ব্যাপার আছে। আজকে রাতেই আমাদের সুকৃতির ঠাকুর ঢোকার কথা ছিল, বাট কিছু কিছু ফিনিশিং টাচ এখনো বাকি আছে, সেজন্য হয়নি, তাই হয়তো ওটা কাল সকালের মধ্যে ঢুকে যাবে। কিন্তু অসাধারণ, আজকে যদি রাতে এখানে না আসতাম সত্যি মানে অনেক কিছু মিস করে যেতাম। কুমোরটুলির ভিডিও তোমরা আগেও দেখেছো আমার, আমি জাস্ট কয়েকদিন আগেই দিয়েছিলাম, এসছিলাম, সেটার আলাদা। আর আজকের মানে প্রতিটা মা দুর্গা এত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর তাদের সাজানো হয়েছে, সবাইকে পেন্টিং করা হয়ে গেছে, চোখ হয়ে গেছে, চক্ষুদান হয়ে গেছে, মানে দারুণ দারুণ দেখতে লাগছে। একটা আলাদাই সেই মাটির গন্ধ, একটা পেন্টের গন্ধ, মানে এখানে না এলে মানে বোঝা যাবে না। ভীষণ ভালো লাগছে। আর আমরা অনেকেই এসছি হাসি ঠাট্টা মজা করতে করতে।
আমরা ব্লগিং এ হ্যালো
তোমাদের এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো,
আমরা ভীষণ ক্লান্ত, আমার আমরা ভীষণ ক্লান্ত,
আজকের এক্সপিরিয়েন্সটা চতুর্থী কেমন হচ্ছে সেটা শেয়ার করো।
এমনি ভীষণ ক্লান্ত, পেটে খিদে, জল খাইনি, কিন্তু আমাদের আমিও আছি। এটা ফটো না, এটা ব্লগ হচ্ছে।
এটা ব্লগ হচ্ছে। সুকৃতির চতুর্থীর এক্সপিরিয়েন্স রাত এখন কটা বাজে?
বারোটা বাজে, আলাদা।
বারোটা পাঁচ।
আমরা নাইন থার্টি থেকে এখানে রয়েছি ঠাকুর রেডি করানোর জন্য। বাচ্চা বাচ্চা সবকে নিয়ে এসেছি যাতে জলদি আমরা মা দুর্গাকে আমাদের সাথে নিয়ে যেতে পারি আমাদের মণ্ডপে।
আনন্দ মেলার থেকে ডাইরেক্টলি এখানে।
ডাইরেক্ট শাড়ি পরে এসেছি আমরা, খুব আনন্দ করতে, খুব ভালো লাগছে এখানে মাকে দেখে, আরো দারুণ আপ্লুত আমরা সবাই।
এই কুমোরটুলিতে এসে কেমন লাগছে আজকে? সব মায়েরা রং হয়ে গেছে একদম দারুণ দারুণ।
অসাধারণ এক্সপিরিয়েন্স।
কাটা দিচ্ছে।
দারুণ দারুণ, অসাধারণ। রাত তখন ঠিক বারোটা পেরিয়ে গেছে। কুমোরটুলি জমজমাট, আলো, হাসি আর ঠাকুর দেখার উত্তেজনায় মুখর চারপাশ। আমরা সবাই মিলে গেছিলাম হাঁটতে হাঁটতে, হইচই করতে করতে। কে কত ছবি তোলে, কে আগে দেখে মাটির ঠাকুর, সেই নিয়ে মজার লড়াই। মাঝে মাঝে ঠাকুরের চোখের দিকে বিরল দৃষ্টিতে তাকিয়েছিলাম। এভাবেই বোঝা গেল যে এবছর সুকৃতি পুজোর দশ বছর। দশটা বছর ধরে আমরা একসাথে এক আবেগে, এক বন্ধনে বাঁধা। এই রাতের হাঁটাহাঁটি ও এই হট্টগোল, এই তো আমাদের দুর্গাপুজো। দশ বছর সুকৃতি শুরু হয়েছিল যেমন, আজও তেমনই হইচই। কুমোরটুলি মৃৎশিল্পীদের প্রাণকেন্দ্র। দুর্গাপুজোর আগে শেষ রাতগুলিতে যেন সবাই জেগে থাকে আর কেউ ঘুমোয় না। চারিদিকে আলো, কাঁচা মাটি আর রঙের গন্ধে ভরপুর পরিবেশ। মাটির প্রতিমা তখন প্রায় সম্পূর্ণ হতে চলেছে। চলছে শেষ মুহূর্তের ছোঁয়া, চোখ আঁকা, শাড়ি পরানো, অলংকার পরানো, নানা ধরনের সব কাজকর্ম চলছে। শিল্পীরা নিঃশব্দে কিন্তু দারুণ যত্নে নিপুণ হাতে গড়ে তুলেছেন দেবীর চূড়ান্ত রূপ। রাত যত বাড়ে ততই তৎপরতা বেড়ে যায়। অনেকেই আসেন এই অনন্য মুহূর্তগুলিকে দেখতে, ক্যামেরা বন্দি করতে। ক্যামেরা হাতে ধরা পড়া এই ঠাকুর তৈরির শেষ গন্ধ, আলোর ছায়ায় খেলা আর মাটির শিল্পের প্রাণবন্ত রূপ। কেউ দাঁড়িয়ে থাকে চুপচাপ, কেউ বা মোবাইলে লাইভ করে। এক অদ্ভুত ব্যস্ততা, অথচ ভীষণ নিবিড় ভালোবাসা ছুঁয়ে যায় চারপাশ। এ যেন শুধু প্রতিমা তৈরি নয়, এ এক আবেগ, এক ইতিহাস, এক সংস্কৃতির পরম্পরা। কুমোরটুলির শেষ রাত মানেই পুজোর আগমনী সুরের ঠিক আগের মুহূর্ত, আর সেখানেই ধরা পড়ে বাংলার প্রাণ, শিল্প আর ভক্তির এক অপরূপ মেলবন্ধন।